আল্লাহর ইবাদত আপনাকেই করতে হবে। তার কারণ হাসরের মাঠে কোনো সন্তান তার মাকে পরিচয় দিবে না, মা কখনো সন্তানকে পরিচয় দিবে না। যে স্বামীর সংসার করতে গিয়ে সোনার যৌবনটা শেষ হয়ে গেল মা, ওই স্বামীর কাছে আপনি যাবেন, স্বামী গো নেকের জন্য কি জাহান্নামে যাওয়া লাগবে? ওই যে জাহান্নাম যেভাবে লাফাইয়া লাফাইয়া আসতেছে, ও ও ওই আমার স্বামী, আপনার কাছে একটু নেকির জন্য আবদার করি, একটু নেকি দাও। স্বামী বলবে, আমি জীবনে তো বিয়ে করিনি, তুমি আমার বিবি কইথনে আসলাম? আপনার স্বামী বলবে, আমি তো কোনো দিন বিয়ে করিনি। আপনার স্বামী আপনার পরিচয় দিবে না, আপনার কলেজার টুকরা সন্তান আপনার কাছে কানবে আর বলবে, ও মা, মা গো, দুনিয়া থেকে যখন দারোগা পুলিশ হাতে দড়ি দিয়ে বান্ধা থানায় নিয়ে গিয়েছিল, ও মা, জমি বন্ধক দিয়ে এক লাখ টাকা নিয়ে তুমি ওই থানায় চলে গেছিলা উকিল ধরার জন্য, চেয়ারম্যান ধরার জন্য গো মা, মা গো, আমাকে মায়ের থেকে বাঁচানোর জন্য কত টাকা পয়সা থানায় দিয়েছো গো মা। ও মা, আজ হাসরের মাঠে কিয়ামতের দিনে ওই যে জাহান্নাম যেভাবে লাফাইয়া লাফাইয়া আসতেছে মা গো, আমারে তুমি কিছু নেকি দাও, নেকি দাও, আমি কিছু নেকি পাইয়া জাহা নেকি পাইলে নেকি নিয়ে জান্নাতে যাইতে পারবো, জাহান্নামের হাত থেকে বাঁচতে পারবো। মা দুঃখিনী ডাক দেখাই, বাবারে, আমার তো জীবনে বিয়েই হয় নাই, আমার সন্তান পাইলাম কোথায়? এ মা, এটা কিন্তু রহস্যের কথা নয় গো, এটা কোনো রহস্যের কথা না। মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান পিতা মাতাকে পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দিবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না, কেউ কেউ কারোর পরিচয় দিবে না। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা জান আজর কুমার, ওই বাবা ইব্রাহিম, ওই যে জাহান্নামে যেভাবে লাফাইয়া লাফাইয়া আসতেছে রে বাবা, আমায় একটু সাহায্য করলে করে রে বাবা। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা যখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কান্দে, ইব্রাহিম আলাইহিস সালামে দেখতে পাইলাম আমার বাবা, আমার জন্মদাতা বাবা আজর কুমার আমার কাছে হাত বাড়াইয়া সাহায্য চাই আর কান্দে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত দুইটা তুলিয়া তুলিয়া আল্লাহর কাছে বলতে লাগলো, মাবুদ গো, আমার নিজের পিতা একদিন একদিন নমরুদের আগুন দিয়েছিল, এই জন্য দিয়েছিল যে আমি আপনার উপরে ঈমান এনেছিলাম, কিন্তু আল্লাহ আপনি তো বলেছেন ও ইব্রাহিম তোমাকে কোনোদিন ছোট করব না, ইব্রাহিম রে আমি তোমাকে কোনোদিন ছোট করব না, লজ্জিত করব না। ও মাবুদ আপনি তো আমাকে কোনোদিন লজ্জিত করব না বলে দিয়েছেন। এই কিয়ামতের কঠিন দিনে কোটি কোটি মানুষের মধ্যে আর আমার বাবা যদি জাহান্নামে চলে যায় আর আমার কাছে সাহায্য চাই, আমি যদি সাহায্য না করতে পারি আল্লাহ আমি তো খুব লজ্জিত হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখো ইব্রাহিম রে, ফয়সালা আমি আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে ফয়সালা। ও ইব্রাহিম, ফয়সালা আমি আল্লাহর হাতে, তোমার বাবা তোমার সামনে দিয়ে জাহান্নামে যাবে। দেখো ইব্রাহিম তোমার কোলের দিকে কি। ইব্রাহিম আলাইহিস সালাম তার কোলের দিকে লক্ষ্য করলেন, দেখলেন কোলের মধ্যে শিশু একটা বাচ্চা। কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখ ইব্রাহিম রে, বিচারের মালিক একমাত্র আমি আল্লাহ। ওই ইব্রাহিম, আমি তো বলেছিলাম তোমাকে লজ্জিত করব না, কিন্তু দশের সামনেই এই কিয়ামতের কঠিন দিনে কোটি কোটি মানুষের সামনে আমি দেখাইয়া দিলাম ইব্রাহিম তোমার কোলে ছোট্ট একটা বালক, ওই বালককে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি দুইটা হাত দিয়ে নিজেই জাহান্নামের দিকে নিক্ষেপ করল। আমার সন্তান যদি এলেম হয়, মাওলানা হয়, তার জন্য কিছু সওয়াব নাকি আমি পাবো, ঠিক না বে ঠিক? কিন্তু নামাজ পড়া লাগবে, নামাজ আপনাকেও পড়া লাগবে, আমাকেও পড়া লাগবে, সবাইকে নামাজ পড়া লাগবে। আমার সন্তান কোরআনে হাফেজ যদি হয় তবুও আপনাকে আমাকে নামাজ পড়া লাগবে। লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ভয় করি না আমি দুনিয়াকে, আল্লাহ ভয় করি শুধু মরণকে। মরণের বিছানায় শুয়াইয়া দিবে, ফজরের নামাজে সে হাজির হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভয় করি নাই আমি দুনিয়াকে, আল্লাহ ভয় করি শুধু কবরকে। কবরের বিছানায় শুয়াইয়া দিবে, জোহরের নামাজে সে হাজির হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইল্লাল্লাহ। ভয় করি না আমি দুনিয়াকে, আল্লাহ ভয় করি শুধু হাসরে, হাসরের মাঠে উঠাইয়া দিবে, আসরের নামাজে সে হাজির হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।